আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। মুরগির যত্ন কিভাবে নেওয়া লাগে নিজের সন্তানের মতো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে মুরগি আছে। এখন কথা হচ্ছে আপনি এদের খাবার কখন দিবেন? ডিমের মুরগির জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই যে খামারিরা, আমাদের এত পরিমাণে যে বাজে অভ্যাস বলার বাহিরে। এমন প্রচুর পাবলিক আছে যে 8টার পরে এসে মুরগিকে খাবার পানি দেয়। 8টার পরে এসে যদি মুরগিকে খাবার পানি দেন তাহলে কি মুরগি ঠিকমতো ডিম পারবে? কোনোদিনই কি ঠিকমতো ডিম পারবে? বলেন, আপনারাই বলেন। তার খাবার পানি দরকার হচ্ছে ফজর আজানের পর পরেই। পরিষ্কার হলেই দেখবেন যে মুরগি দাঁড়িয়ে যায়, খাবার পানি চাই। আপনি 8টার পরে দিবেন, সে কি ঠিকমতো ডিম দিবে? এই যে আপনি অবহেলা করেন, যে জিনিসটাই আপনার ফ্যামিলি চলবে, একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, এই মুরগির টাকায়, এই মুরগির ডিম বিক্রি করে, এই মুরগির বাচ্চা বিক্রি করে আপনার পরিবারের পেটে খাবার যাবে। তাহলে চিন্তা করে দেখেন, আমি নিজে আগে খাবো নাকি এদেরকে আগে খাবার দিব? আপনারাই বলেন। আপনাদের প্রচুর অভ্যাস খারাপ, আপনারা খামারের নিয়মই মানেন না। একটা খামারের সঠিক নিয়ম কোন সময় খাবার পানি দেওয়ার? সঠিক নিয়ম হচ্ছে ফজর আজানের পর পরই খাবার পানি দেওয়ার। একটা ভালো খামারি যে খামার করে কিছু করতে পারছে, তাকে দেখবেন যে সে 5টার দিকে এসেই মুরগিকে খাবার পানি দেয়। তারপরের নিয়ম কি? তারপরের নিয়ম হচ্ছে 10টার দিকে খাবার দিবেন, ফজর আজানের পরে আবার 10টার দিকে খাবার দিবেন, 11টার দিকে খাবার দিবেন এবং দুপুরের সময় আর বিকেলের সময় খাবার পানি দেওয়ার এটাই হচ্ছে সঠিক নিয়ম। যদি মুরগি থেকে ভালো কিছু আশা করেন তাহলে এই নিয়মগুলো মানতেই হবে। আপনারা যারা খামারের আছেন, আপনাদের কাছে অনুরোধ করব মুরগিকে টাইম মতো খাবার পানি দিবেন। টাইমটা তো আমি বলেই দিয়েছি আগে। ফজরের আজানের পর যদি আপনারা একে খাবার পানি দেন তাহলে এর থেকে খুব ভালো পরিমাণে ডিম পাবেন ইনশাআল্লাহ। যারা ফার্মিংটাকে প্রফেশনাল ভাবে নেন তারাই নিয়মটা মাইনেন। সামনে পোলট্রি নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।